সময়ের সাথে তাল মিলিয়ে চলুন, সময়ের আগে নয়। যুগের সাথে চলুন, যুগের পিছনে নয়। সাথে চলায় বিপদ নেই, কিন্তু আগে বা পিছনে চলা ব্যক্তিরাই জীবনে বিপদের দিনে কাউকে আর পাশে পায় না। নমস্কার, আমি Pubali Guha Shastri, আপনারা দেখছেন the star of astrology channel. দু হাজার পঁচিশ যেমন আসতেও দেরি লাগেনি, ঠিক তার ছটি মাস আমরা কিন্তু কাটিয়েও ফেললাম, আর বাকি রইল ছটি মাস। এই যে ছটি মাস, আমার সকল প্রিয় সিংহরাশির দর্শক বন্ধুরা আপনারা কেমন কাটালেন সেই নিয়ে আজকের ভিডিও। যদিও বা প্রত্যেকটি মাসের যেমন আলাদা ভিডিও আমি দিই, ঠিক সেরকম প্রত্যেকটি এই ছটি মাসের প্রত্যেকটি আলাদা আলাদাভাবেই আপনাদেরকে জানানো হবে, কিন্তু আজকে জানাবো এই ছয় মাসে ছটি বিশেষ ঘটনা। দেখুন সিংহরাশি, আপনাদের এই সময় শনি ঢাইয়া তো শুরু হয়ে গিয়েছে, যার ফল আপনারা পাওয়া তো শুরু করেই দিয়েছেন। আর বড় বড় যে কটি গ্রহরা রয়েছে তারা অলরেডি রাশি পরিবর্তন করে ফেলেছে। বৃহস্পতিদেব আপনাদের একাদশ ঘরে বসে গিয়েছেন, আপনাদের রাশিতেই কেতুদেব এবং আপনাদের সপ্তম ঘরে সেখানে রাহুদেব বসে গিয়েছেন। এবার অলরেডি তারা তো তাদের জায়গায় বসে গিয়েছেন, এর ফলও তারা দেওয়া শুরু করেছেন। এবার এই যে ছটি মাস, তাতে ছটি বিশেষ ঘটনা আপনাদের উদ্দেশ্যে আজকে নিয়ে এসেছি, যেটি জীবনে আপনারা অবশ্যই প্রত্যেকেই কোনো না কোনো রূপে ঘটতে দেখবেন। ষোলোই জুলাই থেকে পনেরোই আগস্ট পর্যন্ত আপনাদের শরীরের ব্যাপার নিয়ে একটুখানি আপনাদের কিন্তু খেয়াল রাখতেই হবে, রাখা দরকার তো রয়েছে, কারণ তখন ইমিউনিটি সিস্টেম কিন্তু যথেষ্ট উইক থাকবে, বারবার ভ্রমণ হবে, আর এই কারণে বারবার বাইরে খাবার দাবার, তার সাথে অর্থ খরচও কিন্তু বেশ হবে। আর আপনারা করবেন কি সিদ্ধান্ত ভুল, তাড়াহুড়ো করে যে সিদ্ধান্তই নেবেন, হুটহাট সিদ্ধান্ত যখনই নেবেন তখনই কিন্তু সমস্ত কিছু বিপদের কারণ হয়ে যাবে। তবে তারপরে শরীর অনেকটাই ভালো হবে, তখন আর সেরকম অবস্থা, তখন আর সেরকম কোনো অসুবিধা কিন্তু আপনাদের আসবে না। আঠারোই আগস্ট থেকে পূর্ণরূপে নিজেকে শক্তিশালী হিসাবেই আপনারা কিন্তু মনে করবেন। সেই সময় কনফিডেন্স লেভেলও প্রচণ্ড বেশি হাই থাকবে, তার সাথে আপনাদের মধ্যে ট্যালেন্টও কিন্তু প্রচণ্ড বাড়বে। কোনো গভর্নমেন্ট এক্সাম যদি সেই সময় হবার থাকে, অবশ্যই তার রেজাল্ট আপনাদের হিতেই হবে। কেরিয়ারে গ্রোথ তো দেখবেন, তার সাথে নেম ফেম এই সমস্ত কিছু আপনাদের বাড়বে। সতেরোই সেপ্টেম্বর থেকে আপনাদের কমিউনিকেশনের পাওয়ার বাড়বে, টকিং পাওয়ারও কিন্তু বাড়বে। এই সময় মানে সতেরোই সেপ্টেম্বর থেকে প্রায় ষোলোই অক্টোবর পর্যন্ত আপনারা যদি আপনারা যদি এমন কোনো প্রফেশনের সাথে যুক্ত থাকেন যেখানে কথা বলাই হচ্ছে আপনাদের প্রফেশনের মেন কাজ, বাণীকে প্রয়োগ করে যে কাজ হবে তাতেই আপনারা কিন্তু হিট থাকবেন। আঠারোই অক্টোবর থেকে প্রায় নভেম্বর মাসের মিডিল পর্যন্ত এই সময়টি কিন্তু আবার কাজের একটু বেশি আপনাদের চাপ থাকবে। কাজের কারণে বারবার ঘুরতে হবে, ভ্রমণ আপনাদের কিন্তু এই সময় বেশি হবে। আর কারোর সাথে কোনো ঝামেলায় জড়াবেন না, প্রতিবেশীদের সাথেও না, আবার তার সাথে যখন ভ্রমণ করতে যাবেন সেই সময় কিন্তু কোনো কারোর সাথেই ঝামেলায় জড়াবেন না। তবে মধ্য নভেম্বর থেকে ডিসেম্বরের মিডিল পর্যন্ত এই সময় কিন্তু আপনাদের দ্বারা বড় বড় ডিল হবে। প্রপার্টি ডিলিং করতে পারেন, পরিবারের সাপোর্ট পাবেন এবং পরিবারকেও আপনারা কিন্তু সাপোর্ট করবেন। এই বছরের ঠিক শেষের বেলায় এসে সেই সময়টি একেবারে আপনাদের জন্য শুভ থাকবে। তার সাথে বলবো গোটা গোটা যে ছ মাস, এই ছয় মাসের মধ্যেই যারা সন্তান নিতে চান, যারা প্ল্যানিং করছেন, অবশ্যই প্ল্যানিং করুন। এই সময় সন্তান হবার যোগ যেমন খুব শুভ, এবং আপনাদের যাদের সন্তান রয়েছে তাদের তরফ থেকে কোনো শুভ খবর আপনারা কিন্তু পেতে পারেন। তাদের জন্য আপনারা কিন্তু প্রাউড ফিল করতে পারেন। আপনার সন্তানের জীবনে কোনো শুভ ঘটনা কিন্তু এই সময় ঘটতে পারে। কেবল এই সময় একটু বুঝে শুনে ডিসিশন নিন, কারণ আপনারা হেডলেস ডিসিশন নিয়ে নিজেরাই কিন্তু ফেসে যেতে পারেন। আর এই ছয় মাসের মধ্যে ব্যবসা তো আপনাদের খুব ভালো চলবে, ব্যবসায় গ্রোথও আপনাদের খুব ভালো আসবে, এমনকি পার্টনারশিপের ব্যবসায় ভালো বিজনেস আপনাদের হবে। নতুন পার্টনারশিপের বিজনেসও আপনারা খুলতে পারেন। তবে পার্টনারকে চোখ বন্ধ করে বিশ্বাস করলেই কিন্তু আপনাকে ঠকতেই হবে। তাই চোখ খোলা রাখুন, বিজনেস করুন বিজনেসের মতন, বিশ্বাস আপনারা করুন, তবে বুঝে করুন। একেবারেই চোখ খোলা রেখে আপনারা বিজনেস করুন। দেখুন ব্যবসা তো বাড়বে, ব্যবসায় ইনকামও আপনাদের বাড়বে, তার সাথে নতুন ব্যবসা হবে, মাল্টিপল ইনকাম সোর্স আপনাদের কিন্তু হতে দেখা যাবে। দেখুন শনি ঢাইয়া তো আপনাদের চলছে, এবার এই যে ঢাইয়াকালীন সময় আপনাদের কিরকম যাবে সেটি একমাত্র নির্ধারিত হবে আপনার নিজস্ব কুণ্ডলিতে শনিদেবের অবস্থান অনুযায়ী। তবে হ্যাঁ, খাটনি তো করতেই হবে, খাটনি করেই যা পাবার আপনারা পাবেন। দেখুন দায়িত্ব বোধ আপনাদের বাড়বে, কারণ এমনিতেও বহু বাড়তি দায়িত্ব আপনাদের উপরে এসে কিন্তু চাপবে। এই সময় নিজের কথাবার্তার উপরে নিয়ন্ত্রণ অবশ্যই রাখতে হবে। অতিরিক্ত ন্যায্যবাদী কথা বলবার কারণে নিজের কুটুম্বদের সাথে এমনকি কর্মের জায়গাতেও সমস্যা কিন্তু দেখবেন। তবে হ্যাঁ, কর্মের জায়গা বলুন বা নিজস্ব স্থান বলুন, সেখানে পরিবর্তন কিন্তু অবশ্যই আসতে দেখা যাচ্ছে। যারা ম্যানেজমেন্ট ফিল্ডে রয়েছেন, যারা মার্কেটিং বিভাগে টেকনিশিয়ানের কাজ করেন, যারা অনলাইন নিয়ে কাজ করেন, ট্যুর অ্যান্ড ট্রাভেলস নিয়ে কাজ করেন, যারা কম্পিউটার টেকনোলজি নিয়ে কাজ করেন, যারা ইঞ্জিনিয়ারিংয়ের সাথে যুক্ত রয়েছেন, প্রত্যেকের জীবনেই কিন্তু কর্মজীবনে গ্রোথ আসতে দেখা যাচ্ছে। এই ছয় মাসে পড়াশোনা নিয়ে কোনো বিশেষ চিন্তা করবার মতন কিন্তু কিছু নেই। তবে হ্যাঁ, মাঝে মধ্যেই বিরক্তিত হয়ে পড়বেন। তবে হ্যাঁ, যারা প্রাইমারি স্টেজে পড়াশোনা করছেন বা উচ্চশিক্ষা নিচ্ছেন, প্রত্যেকের ক্ষেত্রেই সময়টি কিন্তু একেবারে সুন্দর দেখা যাচ্ছে। তবে কেবলমাত্র নিজের লক্ষ্যের দিকে একদম পূর্ণ ফোকাসটি কিন্তু ধরে রাখতে হবে। সিংহরাশি ব্যক্তি আপনাদেরকে নিজেদের বিবাহিত জীবন নিয়ে কিন্তু এবার একটু বেশি খেয়াল রাখতে হবে, খাটতেও হতে পারে। তবে হ্যাঁ, আপনার জীবন সঙ্গীর শরীর নিয়ে কিন্তু চিন্তা বাড়বে। দেখুন, বারবার ভুল বোঝাবুঝি হবে, মিসআন্ডারস্ট্যান্ডিং হবে, সিচুয়েশন এরকম আসবে যে বারবার ঝামেলাও হবে। তখন ফালতু কোনো ঝামেলায় জড়ানো কিন্তু একেবারেই উচিত নয়। আর ফালতু চিন্তা ভাবনাও নিজেদের মনে কিন্তু পুষবেন না, ওভার থিঙ্কিং থেকে বাঁচুন। আর দেখুন, এই সময় তন্ত্র ভয় আপনাদের কিন্তু লাগবে। এবার সেই ভয়টি নিছকই আপনার কেবলমাত্র ভয় নাকি সত্যি কোনো ব্যাপার, সেটিকে তো আপনাদেরকে সেভাবেই জানতে হবে। আর তার সাথে যারা তন্ত্রজ্ঞ রয়েছেন বা যারা তন্ত্র নিয়েই কাজ করেন, তাদের কিন্তু এই সময় আবার এইসবের প্রতি জ্ঞান বাড়বে। তবে যাই হয়ে যাক না কেন, ফালতু কোনো বিষয় নিয়ে ভয় পাবেন না। দরকার হলে এটি জানার জন্য কোনো অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিন, তারপরে ডিসিশন নিন আপনার উপরে আদৌ কিছু হয়েছে না নেহাতি এটি একমাত্র আপনার মনের অলীক চিন্তা। তবুও বলে রাখছি, এই সংক্রান্ত কিছু প্রবলেম আপনাদের জীবনে কিন্তু আসতে পারে, তাই আগে থেকেই আপনারা একটু অ্যালার্ট থাকলে কিন্তু ভালো। আর অবশ্যই প্রত্যেকটি সিংহরাশির ব্যক্তি আপনারা হনুমান চালিসা তো প্রত্যেকটি দিন পাঠ করবেন, তার সাথে আদিত্য হৃদয় স্তোত্রও আপনারা পাঠ করুন এবং সূর্যদেবের উদ্দেশ্যে সূর্যার্ঘ্য দান করুন। তবে সেটি একটি তামার ঘটে করে জল নিয়ে এবং তাতে একটি লাল ফুল, সেটি যে কোনো লাল ফুল হতে পারে, সেই লাল ফুল দিয়ে সেই সূর্যদেবকে আপনারা সূর্যার্ঘ্য দান করুন। নমস্কার।